আসসালামু আলাইকুম, এসআই এডুকেশন পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায়ের উপর। এই ষষ্ঠ অধ্যায়ের উপর আমরা করব আজকে এই কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটা সৃজনশীল প্রশ্নের সমাধান করব। আর এই সৃজনশীল প্রশ্নের সমাধান করলে তোমাদের কি এই অধ্যায় থেকে তোমরা বোর্ড পরীক্ষা একটা সৃজনশীল অনায়াসে দিয়ে আসতে পারবে। আজকের ক্লাসটা তোমাদের জন্য একটা বেস্ট ক্লাস হবে, আর অবশ্যই ক্লাসটা শেয়ার করে দিবে যেন অন্যরাও এই অধ্যায়ের উপর কি একটা সৃজনশীল পরীক্ষায় দিয়ে আসতে পারে। তো আজকে ক্লাসটা আমরা এখন শুরু করব। তো দেখো আমাদের প্রশ্ন হচ্ছে কি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা একটা সৃজনশীল প্রশ্ন। তো দেখো আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, একটা পাত্র কি এ, একটা পাত্র বি, দুটো পাত্র দেওয়া আছে। তো দুইটা পাত্রের ভিতরে কি দেওয়া আছে, আহ তিনশো এম এল কি দেওয়া আছে আয়তন। তো দুইটা পাত্রে আমাদের আয়তন কত দেওয়া আছে, তিনশো এম এল। তো আর কি দেওয়া আছে বলছে প্রথম পাত্রে কি আছে কস্টিক সোডা কত গ্রাম আছে, টু গ্রাম। আর দ্বিতীয় পাত্র হচ্ছে আমাদের কি সালফিউরিক অ্যাসিড দেওয়া আছে কত, টু গ্রাম। আর কিছু কি আমাদের ডাটা দেওয়া নাই। তাহলে গ নম্বর প্রশ্ন বলছে কি দেখো দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে কি ব্যাখ্যা করো। তো প্রথম কাজকে আমরা দেখো, তো প্রথম কাজ আমাদের কি দেখো, প্রথম পাত্রের নাম কি হচ্ছে কস্টিক সোডা দেওয়া আছে, কি দেওয়া আছে কস্টিক সোডা। এখন দেখো তোমরা যদি কস্টিক সোডা কি সংকেত না জানো তাহলে এই প্রশ্নটা তোমাদের জন্য কি হারাম হয়ে যাবে, মানে তোমরা এই প্রশ্নটা অ্যান্সার করতেই পারবে না। তো এই প্রশ্ন অ্যান্সার করতে গেলে কি তোমাদের কস্টিক সোডার সংকেত জানতে হবে এবং কি সালফিউরিক অ্যাসিডের সংকেত জানতে হবে। তোমরা যদি এই দুটো কি সংকেত না জানো তাহলে কি এই প্রশ্ন তোমরা দিতে পারবে না। তো দেখো আমরা কি এখন সংকেত দেখবো। দেখো তো প্রথমটা হচ্ছে কস্টিক সোডা, তারপরটা কি হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তো দেখো আমরা সমাধান করি গ নাম্বার, গ নাম্বার প্রশ্ন। তো প্রথমে শুরু করবো কি হবে দেখো, আমরা এ পাত্রে, এ পাত্রে কিছু কস্টিক সোডা, কস্টিক সোডা সংকেত কি আমাদের এন এ ওএইচ। তো এখন আমরা প্রথম কি করবো, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড আমরা কি করবো আণবিক ভরটা বের করে নেবো প্রথমে। দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড এর আণবিক আণবিক ভর আণবিক ভর এম ইকুয়াল। তো এখন আমাদের কি জানতে হবে? সোডিয়ামের আপেক্ষিক ভর জানতে হবে, নাহলে কি আমরা আণবিক ভর বের করতে পারবো না। তো দেখো এখন আমরা কি শিখবো কিভাবে আণবিক ভর বের করে। তো সোডিয়ামের আপেক্ষিক ভর হচ্ছে কত? Twenty three. যখন একটা মূল্য আপেক্ষিক ভর আমরা বসাবো, তারপর যখন আরেকটা মূল্য বসাতে যাবো, তাহলে অবশ্যই আমাদের কি একটা প্লাস দিয়ে লিখতে হবে। এখন কি আছে আমাদের অক্সিজেন। তো অক্সিজেন আমরা আপেক্ষিক ভর জানি কত? সিক্সটিন প্লাস, তারপর কি আছে হাইড্রোজেন। তো হাইড্রোজেন আমরা আপেক্ষিক ভর জানি কত? ওয়ান ইকুয়াল। দেখো আমরা ক্যালকুলেশন করি, three six nine one ten, টেনের জিরো, তারপর কি আছে ওয়ান টু, আর আমাদের ক্যারি কত? ওয়ান ফোর, তো কত আসলো ফোরটি। তো দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড এর আণবিক ভর কত পেলাম আমরা? ফোরটি। তো এখন আমরা কি লিখবো? এ পাত্রে কি হচ্ছে ভর, ভর ডাব্লিউ ইকুয়াল টু গ্রাম। তারপর কি দেওয়া আছে? আয়তন দেওয়া আছে, আয়তন V equal three hundred millilitre. তো দেখো আমাদের প্রশ্নটা কি বলছে? বলছে দ্রবণের ঘনমাত্রা সমান হবে কি? তো ঘনমাত্রা কি? এস এর মান বের করতে হবে আমাদের। তো ঘনমাত্রা এস এর মান আমরা কিভাবে বের করবো? দেখো তো আমরা জানি, তাহলে এখানে লিখতে পারবো, দেখো লিখতে পারি ঘনমাত্রা, ঘনমাত্রা এস ইকুয়াল মানে লিখতে পারি কি? হট। দেখো এবার আমরা কি আমরা জানি, আমরা জানি এ পাত্রের ঘনমাত্রা, এ পাত্রের ঘনমাত্রা এস ইকুয়াল আমরা লিখতে পারি কি? One thousand into W divided V M. এখন আমরা কি করবো? মান বসিয়ে দেবো। তো দেখো প্রথমে গেছে ওয়ান থাউজেন্ড ইন্টু ডাব্লিউ মান কত আমাদের টু ডিভাইডেড, তারপর ভি মান কত আমাদের থ্রি হান্ড্রেড ইন্টু এম এর মান, এম এর মান কত আমাদের ফোরটি। তখন ক্যালকুলেশন করবো আমরা এটা।
One hundred into two equal divided three hundred into forty equal, তার আমাদের মান আসে কি তো zero point one six six. তাহলে আমরা লিখবো কি দেখো মানটা আসে কত zero point one six six, তাহলে আমরা লিখবো কি সিক্স সেভেন মোলারিটি, এম দেবো আমরা। তো এম মানে কি মোলারিটি। তো এখন আমরা কি করব, প্রথম পাত্রে কি আমরা কি করছি ঘনমাত্রা বের করছি। এখন আমাদের দ্বিতীয় কাজটা কি সেম করতে হবে। তো দ্বিতীয় পাত্রের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেম ভাবে কি আমরা কি করব ঘনমাত্রা বের করব। আমরা লিখবো কি বি পাত্রের, বি পাত্রের ঘনমাত্রা এস বি রে আমরা দেখি এস এ ইকুয়াল সেম সূত্রে আমরা কি দেখবো দেখো one thousand one thousand into W divided V M equal. তো এখন দেখো তারপর কি সেম এইভাবেই লিখবো, কিন্তু আমাদের কি বোর্ডে জায়গা হচ্ছে না, তার জন্য আমরা সাইটে মানগুলো বের করব। তো দেখো কি তো সালফিউরিক অ্যাসিড, তো দেখো সালফিউরিক অ্যাসিডের সংকেত কি দেখো সালফিউরিক সালফিউরিক অ্যাসিড হচ্ছে কি H two S O four. তাহলে সালফিউরিক অ্যাসিডের সংকেত কি H two S O four. তো আমরা কি করবো, এটা আণবিক ভর বের করবো। সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর বের করবো কিভাবে দেখো এস প্রথম কি আছে এইচ, এইচ এর পারমাণবিক ভর কত হচ্ছে এইচ, এইচ এর আপেক্ষিক ভর কত ওয়ান, পরমাণু কত টু প্লাস এস সালফারের আপেক্ষিক ভর কত thirty two plus oxygen, oxygen আপেক্ষিক ভর হচ্ছে কত ষোলো ইন্টু পরমাণু কত four equal two plus thirty two plus এই ক্যালকুলেশন করলে কত হয় সিক্সটি ইন্টু ফোর sixty four, sixty four. তাহলে আমরা পুরোটা ক্যালকুলেশন করে যোগ করে দেখো ফোর টু টু, তাহলে কত হয় এইট, সিক্স আর থ্রি নাইন। তাহলে দেখো আমরা সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক ভর পেলাম কত নাইনটি এইট। এখন এই বি পাত্রের ক্ষেত্রে কি আমাদের আয়তন কত তিনশো মিলিলিটার, আর হচ্ছে কি হচ্ছে আহ ভর কত টু গ্রাম। তো সেম ক্ষেত্রে কি আমরা এই মানগুলো বসিয়ে দেবো। দেখো ওয়ান থাউজেন্ড ইন্টু, তো এখন দেখো যে আমাদের ডাব্লুর মান মানে ভর কত আছে টু গ্রাম, মানে দুটো পাত্রে কি সেম মান দশ, আমরা কি লিখবো জায়গায় টু। ভি, ভির আয়তন কত আমাদের তিনশো মিলিলিটার, তিনশো মিলিলিটার ইন্টু এম এর মান, এর মান কত আমাদের ninety eight, ninety eight equal. এখন আমরা ক্যালকুলেশন করবো, দেখো one thousand into two equal divided three hundred into ninety eight, তাহলে আমাদের মানটা আসে কি zero point zero six eight, zero point zero six eight molarity. তাহলে এখন দেখো প্রথম পাত্রে আমরা এ পাত্রে কি পেয়েছি zero point one six seven molarity, আর বি পাত্রের ক্ষেত্রে আমরা পেয়েছি zero point zero six eight molarity. দুটো পাত্রের মান কি ভিন্ন। তাহলে প্রশ্নে কি বলছে আহ দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান হবে কি? তাহলে আমরা কি বলবো দ্রবণদ্বয়ের ঘনমাত্রা সমান নয়। তাহলে বলবো এ পাত্রের এ পাত্রের এবং বি পাত্রের ঘনমাত্রা ঘনমাত্রা সমান নয়। তাহলে এটা আমাদের কি গ নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি সবাই গ নম্বর প্রশ্নটা বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটা কি শেয়ার করতে হবে যেন অন্যরাও শিখতে পারে। আর কোনো টপিক্সের উপর কি ভিডিও লাগলে অবশ্যই আমাকে জানাতে হবে, ইনশাআল্লাহ আমি সেই টপিকের উপর ভিডিও বানাবো। তো এখন দেখো, তো এখন আমরা কি করব, আহ ঘ নম্বর প্রশ্নটার সমাধান করব।
আর আপনার যদি কোনো বুঝতে সমস্যা অবশ্যই কি আমাকে কমেন্ট করে জানাতে হবে। তাহলে এখন আমাদের ঘ নম্বর প্রশ্নটা কি বলছে, ঘ নম্বর প্রশ্নটা কি বলছে, এ ও বি পাত্রের দ্রবণকে একত্রিত করলে মিশ্রিত দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় হবে বিশ্লেষণ করো। দেখো আমাদের কি বলছে, দুইটা পাত্র দেওয়া আছে, এই দুইটা পাত্রের যখন দ্রবণগুলোকে আমরা কি করবো, একটা পাত্রের মধ্যে ঢালবো, তখন মিশ্রণটা কি অম্লীয় হবে না ক্ষারীয় হবে সেটাই বের করতে বলা হয়েছে। তো এই প্রশ্ন বের করতে গেলে অবশ্যই আমাদের কি করতে হবে, বিক্রিয়া গঠন করতে হবে। তো বিক্রিয়া আজকে কিভাবে গঠন করতে হয় আমরা সেটাও আজকে খুব সহজে শিখবো। আজকে আমি তোমাদের যেভাবে বিক্রিয়া গঠন শেখাবো ইনশাআল্লাহ তোমাদের আর কখনোই এই বিক্রিয়া গঠন করতে সমস্যা হবে না। তো দেখো আমরা এখন সমাধান করার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন, তো প্রথমে কি লিখবো, আহ এ পাত্রে কি আছে, কস্টিক সোডা, কস্টিক সোডা সংকেত কি আমরা পেলাম N A O H। তারপর কি হবে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড সংকেত কি আমাদের H two S O four. তো প্রশ্ন আমাদের কি বলছে, দুইটা পাত্রে একত্রে কি দুইটা পাত্রের দ্রবণ একত্রে মিশ্রিত করতে বলছে। আর দেখো আমরা কি লিখবো, তাহলে কিভাবে শুরু করব, এ এবং বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে মিশ্রিত করলে বিক্রিয়া হবে। তো এখন আমরা দেখবো এই দুটো পাত্র যখন মিশ্রিত করব তখন কি একটা বিক্রিয়া সংঘটিত হবে, এখন সেই বিক্রিয়াটা আমরা কি লিখবো। তো দেখো আমাদের প্রথমটা কি আছে, আমরা কি লিখবো, sulphuric acid H two S O four plus N A O H.
তো আজকে আমরা কি করব, খুব সহজে শিখবো কিভাবে বিক্রিয়া গঠন করা যায়। তো দেখো আমাদের প্রথম কাজ কি, আমাদের প্রত্যেকটা মৌলিক বা যৌগের কি জানতে হবে, আহ যোজনী জানতে হবে। আমাদের যোজনী না পারে তাহলে কি আমরা বিক্রিয়া গঠন করতে পারবো না। তো আবার আমাদের কি জানতে হবে, প্রত্যেকটা যৌগ বা কি মৌলে আমাদের কি জানতে হবে, আধান জানতে হবে, কোনটার আধান কি ধনাত্মক আর কোনটার আধান ঋণাত্মক। কারণ আমরা জানি কি আহ ধনাত্মক ধনাত্মক আয়ন কি হয়, বিকর্ষণ করে, আর ধনাত্মক আর ঋণাত্মক আয়ন কি করে, আকর্ষণ করে, আর ঋণাত্মক ঋণাত্মক আয়ন কি করে, বিকর্ষণ করে। আর এই ধনাত্মক আর ঋণাত্মক আয়নের মাধ্যমে কি যৌগটা আমাদের গঠন করতে হবে। তো দেখো তো দেখো আমাদের প্রথমে আয়ন মৌলিক হচ্ছে এইচ টু। তো হাইড্রোজেন, হাইড্রোজেনের চার্জ কি ধনাত্মক, হাইড্রোজেন কি হচ্ছে ধনাত্মক। তারপর হচ্ছে কি সালফেট, এর আয়ন কি ঋণাত্মক। তারপর দেখো কি আছে আমাদের সোডিয়াম আছে, তো সোডিয়ামের আয়ন কি ধনাত্মক। তারপর কি আছে ওএইচ হাইড্রোক্সাইড, তো হাইড্রো হাইড্রোক্সাইডের আয়ন কি হচ্ছে আমাদের ঋণাত্মক, ঋণাত্মক। তো এখন আমাদের কাজ কি, আমরা একটু কি বললাম, ধনাত্মক ধনাত্মক আয়ন কি করে বিকর্ষণ করে, ঋণাত্মক ঋণাত্মক আয়ন কি করে বিকর্ষণ করে, আর ধনাত্মক আয়ন এবং কি ঋণাত্মক আয়ন কি করে তারা আকর্ষণ করে। তো দেখো এই যে ধনাত্মক আয়ন কি আমাদের সোডিয়াম, সোডিয়ামের সাথে আমরা কি আকর্ষণ করবো কোনটা, সালফেট। তাহলে সোডিয়াম আর সালফেট কি হবে যোগ গঠন করবে। আর এই জায়গায় দেখো আমাদের কি আছে ওএইচ হাইড্রোক্সাইড আছে ঋণাত্মক, আর এই জায়গায় ধনাত্মক কি আমাদের হাইড্রোজেন, তাহলে এই হাইড্রোজেন আর কি হাইড্রোক্সাইড মিলে কি যোগ গঠন করবে। তো দেখো আমরা কিভাবে যোগ গঠন করব। তো সোডিয়াম আর সালফেট মিলে কি হবে দেখো সোডিয়াম সালফেট। তো এখন আমাদের কাজ কি, আমাদের জানতে হবে কোনটার যোজনী কত। সোডিয়ামের যোজনী কত ওয়ান আর সালফেটের যোজনী কত টু। আর যখন আমরা কি করবো যোজনী যোগ গঠন করব তখন মৌলগুলো কি করে যোগ যোজনী বিনিময় করে। তো সোডিয়ামের যোজনী কি যাবে সালফেটের কাছে, তো সালফ ওয়ান, তাই কি এটা আমার লেখার দরকার নেই। তো সালফেটের যোজনী কত টু, তাহলে আমরা কি করবো এই যে কি লিখবো টু লিখবো, যোজনী কি করে বিনিময় করে। তো এখন কি দেবো আমরা একটা প্লাস চিহ্ন দেবো। আর বাকি আছে আমাদের কি দেখো হাইড্রোজেন কি আছে হাইড্রোক্সাইড। তো হাইড্রোজেন আর হাইড্রোক্সাইড মিলে কি হয় পানি গঠন করে। তা আমরা কি লিখবো পানি এইচ টু ও।
এখন তোমরা প্রশ্ন করতে পারো কি সোডিয়াম কেন আমরা সামনে লিখছি আর সালফেট কেন আমরা পরে লিখছি। তো দেখো সবসময় তোমরা মনে রাখবে যে মৌলটার বা যে যৌগটা কি ধনাত্মক আয়ন সেটা কি আমাদের সামনে প্রথমে কি লিখতে হবে, সেটা কি আমাদের প্রথমে লিখতে হবে। তার জন্য আমরা কি সোডিয়ামটা কি ধনাত্মক, তার জন্য কি প্রথমে লিখছি। এই যে কি আমাদের হাইড্রোজেনটা কি ধনাত্মক সেটা কি আমরা প্রথমে লিখছি। তাহলে আশা করি তোমাদের আর কখনো এই যৌগ গঠন করতে সমস্যা হবে না। তো এরপরে কাজ কি আমাদের দেখো, এখন যে আমরা কি যৌগ গঠন করছি, তাহলে এখন আমাদের কাজ কি, অবশ্যই আমাদের কি হতে হবে, সমতাকরণ করতে হবে। আজকে আমরা শিখবো কিভাবে একটা বিক্রিয়ার সমতা করে। তো দেখো এখন আমরা এগুলো মুছে দিই। দেখো তো দেখো এই যে আমরা হাইড্রোজেন করা আছে দুইটা, আর তো নাই, তাহলে আহ বিক্রিয়ক করা আছে দুইটা, উৎপাদন আমাদের কটা দুইটা, তাহলে মিলছে, হাইড্রোজেন ঠিক আছে। তারপর দেখো সালফার যে করা আছে একটা, যে একটা আছে, অক্সিজেন চারটে, অক্সিজেন চারটে আছে। এই তো এই নেবে সোডিয়াম করা আছে একটা, কিন্তু এই যে আমাদের কটা আছে দুইটা, তো অবশ্যই আমাদের কি হতে হবে, এই যে একটা টু বসাতে হবে। তাহলে দেখো অক্সিজেন কটা দুইটা, এই যে কটা আছে একটা, হাইড্রোজেন যে করা হলো দুইটা, দুটো চারটে হয়ে গেছে। তাহলে দেখো আমাদের হাইড্রোজেন যে কটা আছে দুইটা, তাহলে এগুলো আমরা কি করতে হবে, একটা টু বসাতে হবে। তাহলে দেখো অক্সিজেন কটা হলো দুইটা, এই যে দুইটা হয়ে গেছে, এই যে অক্সিজেন করে চারটে, এই যে চারটা, সোডিয়াম কটা দুইটা, এই যে কি দুইটা, হাইড্রোজেন কটা হলো চারটা, এই যে দুইটা, এই জায়গায় দুইটা, চারটা। তাহলে এটা কি আমাদের সমতাকরণ। সমতাকরণ মানে কি উভয় পাশে মূল সংখ্যা সমান করতে হবে। তো আশা করি তোমাদের বিক্রিয়া নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এখন আমরা কি অঙ্কটা করা শুরু করব। তো দেখো সালফিউরিক অ্যাসিডে তাহলে এই যে আমাদের আণবিক ভর কত হবে, গণনা বিবেচনা কত আটানব্বই, নাইনটি এইট। তাহলে এই যে আমাদের কি হবে আহ আণবিক ভরটা কি দেখো আগে বের করছিলাম আমরা কত ফোরটি, তবে টু ইন্টু কি আমরা ফোরটি দিয়ে গুণ করবো, কারণ সোডিয়াম হাইড্রোক্সাইডের কি আণবিক ভর আমরা কি বের করছিলাম গ নম্বরে ফোরটি, তো সামনে কি অণু আছে কত, অণু সংখ্যা টু, দুটিকে তো গুণ করতে হবে, তাহলে গুণ করলে কত হয় এইটটি, এইটটি গ্রাম। এই তো সালফিউরিক অ্যাসিড হচ্ছে কত নাইনটি এইট গ্রাম, আর হচ্ছে আমাদের কি সোডিয়াম হাইড্রোক্সাইড কত হচ্ছে এইটটি গ্রাম। তো এখন আমরা কি লিখবো দেখো বিক্রিয়াতে বিক্রিয়াতে ninety eight gram sulphuric acid বিক্রিয়া করে বিক্রিয়া করে equal eighty gram sodium hydroxide এর সাথে। দেখো তাহলে এবার কি লিখবো আমরা, one gram one gram H two S O four বিক্রিয়া করে লিখে হবে eighty divided ninety eight gram sodium hydroxide এর সাথে। তো এখন দেখো আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, সালফিউরিক কত টু গ্রাম। তো এখন আমরা কি লিখবো দেখো, তো টু গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে ঠিক হবে eighty into two divided ninety eight gram sodium hydroxide এর সাথে। এখন আমরা ক্যালকুলেশন করবো। দেখো eighty into two equal divided ninety eight, তাহলে আমাদের মান কত one point six three, one point six three gram sodium হাইড্রোক্সাইডের সাথে। তো এখন দেখো টু গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে কত গ্রামের সাথে, one point six three gram sodium হাইড্রোক্সাইডের সাথে। কিন্তু প্রশ্নে দেওয়া আছে কত টু গ্রাম, তাহলে প্রশ্নে আমাদের অতিরিক্ত মান দেওয়া আছে। তাহলে দেখো বেশি তাহলে থাকলে মানে যার মানটা বেশি থাকবে তাহলে কি দ্রবণটা কি সেটাই আকৃতি হবে। তো আমাদের কি কস্টিক সোডা মানে কি সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, মানে এটা ক্ষারীয়, তাহলে আমাদের দ্রবণটা কি হবে ক্ষারীয় হবে। তো আমরা কিভাবে লিখবো দেখো, আমরা লিখবো কি, আমরা লিখবো দ্রবণে দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে টু গ্রাম, যা প্রয়োজনের বেশি প্রয়োজনের বেশি। তো দেখো টু গ্রাম সালফিউরিক অ্যাসিডের জন্য আমাদের দরকার কত one point six three gram sodium hydroxide, কিন্তু তার থেকে বেশি পরিমাণ দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি কি দেখো, প্রশমনের পর প্রশমনের পর অতিরিক্ত অতিরিক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড থাকবে কত? Two minus one point six three one point six three gram. বিয়োগ করলে আমাদের কত থাকে? Zero point seven three gram. তাহলে দেখো বিক্রিয়া করার পরও কি আমাদের zero point three seven gram কি অবশিষ্ট কি থাকে? সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে। তাহলে আমরা বলতে পারি বিক্রিয়াটা আমাদের কি হবে? আহ ক্ষারীয় হবে। কি হবে? ক্ষারীয়। আমরা লিখবো কি, যেহেতু যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড এর পরিমাণ পরিমাণ অবশিষ্ট সেহেতু মিশ্রণের মিশ্রণের প্রকৃতি প্রকৃতি হবে ক্ষারীয় ক্ষারীয়। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কি কমেন্ট করে জানাতে হবে। আর আজকের ক্লাসটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর কোনো টপিক্সের উপর যে আলোচনা করতে হয় অবশ্যই কি সেটাও কমেন্ট করে জানাতে হবে। ইনশাল্লাহ সেই টপিকের ভিত্তি করে আমি কি ভিডিও বানাবো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে।